হ্যালো এভরিওয়ান, তো আমার একটি ভ্লগে সবাইকে স্বাগত জানাই। তো এই ভিডিওটা ছিল কিন্তু অনেক দিন আগের ভিডিও, ঠিক গত বছরের এই সময় আমি ছিলাম দার্জিলিং। তো এই সময় বলতে লক্ষ্মী পুজোর পরের পরের দিন আমি গিয়েছিলাম দার্জিলিং। সেখানে অনেক ভিডিও করেছি এবং বেশ কিছু ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছি, তবে কিছু ভিডিও এখনও রয়ে গেছে আমার গ্যালারিতে, তো ভাবছি শেয়ার করি তোমাদের সঙ্গে। তো দেখো, আমরা বেরিয়ে পড়েছিলাম তিনচুলে থেকে লেপচা জগৎ যাওয়ার উদ্দেশ্যে। জার্নিটা ছিল বেশ লম্বা। আমাদের এই ট্যুরটা ছিল প্রায় সাত দিনের ট্যুর। লেপচা জগতে আমরা যেখানে ছিলাম, যে হোমস্টেটা সত্যি খুবই সুন্দর হোমস্টেটা ছিল, আর ওখানকার খাওয়া দাওয়াও খুবই সুন্দর ছিল। আর সেখানে আস্তে আস্তে
ট্রেনের লাইন। এটা কি এটা?
এটা ছিল টয় ট্রেনের লাইন। একদিক দিয়ে আমরা গাড়ি করে যাচ্ছি আর একদিক দিয়ে যাচ্ছিল টয় ট্রেন। তো এটাই সেই লাইনটা যেটা কিনা দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। আমরা কিছুক্ষণের জন্য এখানে নেবেও ছিলাম, নেবে জায়গাটা ভালো করে ঘুরে দেখে নিয়েছিলাম আর কিছু ফটোশুটও করে নিয়েছিলাম।
ওয়াও,
সামনের সিটে বসেছিল আমার ভাই ও মা। শুনেছি এই যে গ্রামটায় আমরা যাচ্ছি, এই গ্রামটা অনেক পুরনো গ্রাম, আদি, আর এখানকার মানুষজন খুবই নিম্ন মধ্যবিত্ত।
টয় ট্রেনের লাইন। টয় ট্রেন স্টেশন এটা।
রাস্তার বাঁদিকে ছিল পাহাড় আর ডান দিকটা ছিল খাদ। যেহেতু আমি ডান দিকে বসেছিলাম, তো ভিডিও শ্যুটটা আমার ডান দিকটাই হচ্ছিল, বাঁ দিকটা খুব একটা আমি শ্যুট করতে পারছিলাম না। আর দেখেছো চারিদিকটা কেমন কুয়াশা ভর্তি, ওয়েদারটাও ছিল খুবই ঠান্ডা। যত ভেতরে যাচ্ছিলাম ততই যেন শীতটা লাগছিল।
চলে এসেছি আমরা হোমস্টেতে, আর এসেই আমার মেয়ে শুয়ে পড়েছিল।
গুঞ্জা, ও গুঞ্জা, শীত করছে? শীত করছে?
হ্যাঁ।
এখানে ইয়ে চলছে, তাও শীত করছে? এই যে হিটার চলছে, রুম হিটার,
হ্যাঁ, তাও।
তাও। আচ্ছা ঠিক আছে, একটু ঘুমাও, রেস্ট করো।
সবাই সন্ধেবেলায় এসে রেস্ট করছিল, কিন্তু আমার আর চোখে ঘুম আসছিল না। কি জানি কেন আমার সবসময় ঘুম আসতেই যায় না। আমার দুই বোন ঘুমাচ্ছিল ওখানে, দুই বোন না তিন বোনই ঘুমাচ্ছিল। আর এই দেখো ঘরটা, ঘরটা হচ্ছে কাঠের, পুরোটা কাঠ দিয়ে ঘেরা, আর সাইডে ছিল ওয়াশরুম।
কেউ আছে ভেতরে?
তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।